Static Gurukul YouTube চ্যানেলে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে welcome জানিয়ে আমি সুদীপ শুরু করছি School Service Commission Group C Group D দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী computer থেকে বাছাই করা তিরিশটি এমসিকিউ প্রশ্ন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এখানে যে তিরিশটি প্রশ্ন আলোচনা করা হয়েছে তিরিশটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। তোমরা কিন্তু আমার উত্তরের সাথে উত্তর করার চেষ্টা করবে এবং এই তিরিশটি প্রশ্নের মধ্যে কার কত স্কোর হলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আর কে কোন জেলা থেকে ক্লাসগুলো দেখছো একটু কমেন্টে জানিয়ে যাবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশটিকে? কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশটিকে? সঠিক উত্তর হয়ে যাবে সিপিইউ। সিপিইউ সিপিইউ এর ফুল ফর্ম কি? Central processing unit. কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় এই সিপিইউকে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একটি input device? Printer, scanner, speaker না মনিটর? নিচের কোনটি একটি ইনপুট ডিভাইস, অর্থাৎ আমরা কিছু দেব সেগুলো ওর মধ্যে যাবে, সেটা কোনটা না স্ক্যানার। বাকিগুলো একটু নোটিস করো। প্রিন্টার এ কি করে? এ আমাদের প্রিন্ট আউট দেয়, মানে আউটপুট, এটা আউটপুট ডিভাইস। স্পিকার কি হয়? সাউন্ড বেরিয়ে আসে, তাহলে এটাও হয়ে যাবে আউটপুট। মনিটর, স্ক্রিনে আমরা লেখা দেখতে পাই, সেটা কি? এটাও আউটপুট। আর এখানে শুধুমাত্র স্ক্যানার, যেটা হচ্ছে ইনপুট। নেক্সট, স্থায়ী মেমোরি কোনটি? স্থায়ী মেমোরি কোনটি? র্যাম, রম, ক্যাচে না ভার্চুয়াল মেমোরি? স্থায়ী মেমোরি হয়ে যাবে রম। ফুল ফর্ম কি? Read only memory. ফুল ফর্মটাও পরীক্ষায় আসে। রমের full form read only memory. তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে র্যামের ফুল ফর্ম কি, এর ফুল ফর্মটা কি তোমরা কমেন্টে জানাবে, তারপর আমি ওটার উত্তর কমেন্টে পিন করে দেব। নেক্সট প্রশ্ন, এক গিগাবাইট বা এক জিবি সমান কত মেগাবাইট? এখানে সব মেগাবাইটে আছে, তাহলে এক জিবি সমান মানে বলেছে এক জিবি সমান কত এমবি? এটা আমাদের সবারই জানা উচিত, যেহেতু আমরা সবাই মোবাইল ইউজ করি, এটা আমরা সহজেই বলতে পারবো। সঠিক উত্তর হবে হাজার চব্বিশ মেগাবাইট, অর্থাৎ হাজার চব্বিশ এমবি সমান এক জিবি বা এক গিগাবাইট। পরবর্তী প্রশ্ন, এ এল ইউ এর পূর্ণ রূপ কি?
A L U এর পূর্ণ রূপ কি? সঠিক উত্তর হবে arithmetic logic unit. A L A L U এর full form arithmetic logic unit. V V I important প্রশ্ন। নেক্সট, নিচের কোনটি system software? M S Word, Photoshop, Windows না এক্সেল? নিচের কোনটি একটি সিস্টেম সফটওয়্যার? সঠিক উত্তর হবে উইন্ডোজ। উইন্ডোজ হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যার। নেক্সট, ইউনিক্স কি ধরনের অপারেটিং সিস্টেম? একক ব্যবহারকারী, মাল্টি ইউজার, রিয়েল টাইম না ওপরের কোনোটিই নয়? ইউনিক্স কি ধরনের অপারেটিং সিস্টেম? ইউনিক্স হচ্ছে multi user operating system. Clear? Next প্রশ্ন, কম্পিউটারের জনক কে? Bill Gates, Steve Jobs, Charles Babbage না অ্যালান টিউরিং? কম্পিউটারের জনক কে? সঠিক উত্তর হবে চার্লস ব্যাবেজ। নেক্সট প্রশ্ন, ইন্টারনেটের মাধ্যমে অন্য কম্পিউটার থেকে ফাইল নিজের কম্পিউটারে আনাকে কি বলা হয়? একটা অন্য কম্পিউটার থেকে আমি আরেকটা কম্পিউটারে কোনো ফাইলকে নিয়ে আসবো, সেটাকে কি বলে? আপলোড, ডাউনলোড, ব্রাউজিং না চ্যাটিং? ইন্টারনেটের মাধ্যমে অন্য কম্পিউটার থেকে ফাইল নিজের কম্পিউটারে আনাকে বলা হয় ডাউনলোড। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, আধুনিক কম্পিউটারের দ্রুত গতির মেমোরি কোনটি? র্যাম, রম, ক্যাচে বা ক্যাশ মেমোরি না হার্ড ডিস্ক? আধুনিক কম্পিউটারের দ্রুত গতির মেমোরি কোনটি? সঠিক উত্তর হবে ক্যাশ মেমোরি বা ক্যাচে মেমোরি। নেক্সট প্রশ্ন, ডব্লিউ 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 এর পূর্ণ রূপ কি? V V I important. আমরা যে ওয়েবসাইটে সার্চ করি ডব্লিউ ডব্লিউ ডট কম, সেই ডব্লিউ ডব্লিউ ডব্লিউর ফুল ফর্ম কি? না সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। কোথায় আছে? অপশন ক, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হয়ে যাবে ডব্লিউ ডব্লিউ ডটের ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন, প্রথম কম্পিউটার নেটওয়ার্কের নাম কি? প্রথম কম্পিউটার নেটওয়ার্কের নাম কি? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন ক, ARPANET, A R P A N E T, এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, এইচ টিটিপির শেষে যে এস লেখাটা থাকে এই অক্ষরটা কি নির্দেশ করে? এইচ টিটিপিএস এর এস যে অক্ষরটি সেটি কি নির্দেশ করে? না সেটি নির্দেশ করে secure, option C, secure. Next প্রশ্ন, ইমেলের ঠিকানায় এই যে অ্যাট the rate চিহ্নটি ব্যবহার করে এর পরের অংশটিকে কি বলা হয়? ইমেল ঠিকানার অ্যাট the rate চিহ্নের পরের অংশটিকে আমরা যেমন একটা ইমেল লিখি, লিখলাম জ্ঞান মুকুট বা লিখতে পারো Static Gurukul, Static Gurukul at the rate Gmail dot com. এই যে অ্যাট the রেটের পরে যেটা লেখা জিমেল ডট কম, এই অংশটাকে কি বলে? এই অংশটাকে বলে, এটা হচ্ছে অপশন খ, ডোমেন নেম। এই যে অ্যাট the রেটের পরে জিমেল ডট কম লেখা থাকে, এটাকে বলে ডোমেন। নেক্সট, ওয়াইফাই কোন প্রযুক্তির ওপর ভিত্তি করে কাজ করে? ওয়াইফাই কোন প্রযুক্তির ওপর ভিত্তি করে কাজ করে? ব্লুটুথ, রেডিও ওয়েভ, ইনফ্রারেড না অপটিক্যাল ফাইবার? ওয়াইফাই কোন প্রযুক্তির ওপর ভিত্তি করে কাজ করে? না সঠিক উত্তর হবে রেডিও ওয়েভের ওপর কাজ করে। পরবর্তী প্রশ্ন, ওরাকল কোন ধরনের সফটওয়্যার? গ্রাফিক্স, স্প্রেডশিট, ডাটাবেস না ওয়ার্ড প্রসেসর? ওরাকল কোন সফটওয়্যারের সরি কোন ধরনের সফটওয়্যার? না সেটা উত্তর হয়ে যাবে ডাটাবেস। ওরাকল হচ্ছে ডাটাবেস সফটওয়্যার। নেক্সট, প্রথম উচ্চতর প্রোগ্রামিং ভাষা কোনটি? ভিভিআই ইম্পর্টেন্ট। প্রথম উচ্চতর প্রোগ্রামিং ভাষা কোনটি? সঠিক উত্তর Fortran, F O R T R A N, Fortran. Next প্রশ্ন, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়? আমরা কম্পিউটারে যে বাইনারি সংখ্যার দ্বারা ক্যালকুলেশন করা হয় বা লেখা হয়, সেই বাইনারি সংখ্যা পদ্ধতি কয়টি অঙ্ক থাকে? বলবো দুটি অঙ্ক থাকে বাইনারিতে, সেগুলো কি? শূন্য আর এক। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারে বাগ বলতে কি বোঝায়? বিইউজি, ভাইরাস, মাউসের ত্রুটি, সফটওয়্যারের ভুল না মেমোরি লোড? কম্পিউটারের বাগ বলতে কি বোঝানো হয়? না সফটওয়্যারের ভুল, অর্থাৎ কম্পিউটারের যে ত্রুটিটাকে বলা হয়, সফটওয়্যারের ত্রুটিটাকে বাগ বলা হয়, অর্থাৎ সফটওয়্যারের ভুল, ভুল যেটা। নেক্সট প্রশ্ন, সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক কে? এই যে সি প্রোগ্রামিং ভাষা এর উদ্ভাবক কে? সঠিক উত্তর হবে ডেনিস রিচি। সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক হচ্ছে ডেনিস রিচি। নেক্সট, ব্লুটুথ কত দূরত্বের মধ্যে কাজ করে? ব্লুটুথ কত দূরত্বের মধ্যে কাজ করে? না দশ থেকে একশো মিটারের মধ্যে কাজ করে। নেক্সট, ফেসবুক কত সালে প্রতিষ্ঠিত হয়? ভিভিআই ইম্পর্টেন্ট। ফেসবুক কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে দু হাজার চার সাল। নেক্সট, পিডিএফ ফাইলের পূর্ণ রূপ কি? ভিভিআই ইম্পর্টেন্ট। পিডিএফ ফাইলের পূর্ণ রূপ কি? পিডিএফ ফাইলের পূর্ণ রূপ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। মনে রাখবো, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট হয়ে যাবে পিডিএফ এর ফুল ফর্ম।
ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? VVI important. বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? ইনিয়াক, অর্থাৎ ইএনআইএসি। এটা হয়ে যাবে সঠিক উত্তর, ইএনআইএসি, ইনিয়াক। পরবর্তী প্রশ্ন, বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের নাম কি? ভিভিআই ইম্পর্টেন্ট, সুপার কম্পিউটার কোনটি? সঠিক উত্তর হবে ফ্রন্টিয়ার। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার হচ্ছে ফ্রন্টিয়ার। নেক্সট প্রশ্ন, পেনড্রাইভ কোন ধরনের মেমোরি? V V I important. Pen drive কোন ধরনের মেমোরি? সঠিক উত্তর হবে সেকেন্ডারি বা ফ্ল্যাশ মেমোরি। নেক্সট প্রশ্ন, কিবোর্ডের এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত বাটনগুলিকে কি বলা হয়? অর্থাৎ কিবোর্ডে দেখবে একদম সবার উপরে, সবার উপরে যে রোটা থাকে সেই রোয়ে কিবোর্ডে যে এফ ওয়ান থেকে এফ টু, অর্থাৎ টোটাল বারোটি এই এফ ওয়ান এফ টু করে বারো পর্যন্ত আছে, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় এফ থেকে মনে রাখবো ফাংশন কি। টোটাল বারোটি ফাংশন কি আছে টোটাল। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ওএমআর এর কাজ কি? যে ওএমআর এর কাজ কি? সঠিক উত্তর হবে চিহ্নের পাঠোদ্ধার করা। ক্লিয়ার? নেক্সট, ইউএসবির পূর্ণরূপ কি? ইউএসবি, আমরা ইউএসবি ব্যবহার করি, সেই ইউএসবির পূর্ণরূপ কি? সেটা হয়ে যাবে universal serial bus. Universal serial bus, ইউএসবির full form universal serial bus. Clear? আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তার জনক, অর্থাৎ এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই এর বুদ্ধিমত্তার জনক কে? এআই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, এর জনক কে? সঠিক উত্তর হবে জন ম্যাকার্থি। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বর্তমান যুগে ট্রেন্ডিং একটা টপিক। এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন। কার কত স্কোর হলো তিরিশের মধ্যে অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো ক্লাসগুলো সেটাও কমেন্টে জানিয়ে যাবে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। School Service Commission group C group D পরীক্ষার জন্য তোমরা যদি নতুন সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ নোটস নিতে চাও তাহলে অবশ্যই এই যে নাম্বার দেওয়া আছে nine seven four nine three four seven zero one nine বা eight nine zero two zero seven eight zero seven zero, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে ডেমো পিডিএফ দেখে নেবে। সম্পূর্ণ জিকের পিডিএফ যদি তোমরা নাও তোমাদের মাত্র নিরানব্বই টাকা পে করতে হবে। প্রথমে পে করতে হবে না, তোমরা ডেমো পিডিএফ দেখো, ভালো লাগলেই নেবে, কাউকে কোনো জোর করার নেই। এটা পুরো সাজেস্টিভ ওয়েতে বানানো।
আশা রাখছি আমরা পরীক্ষায় অবশ্যই কমন আসবে। সাজেস্টিভ ওয়েতে সমস্ত কিছুটাই আমরা কভার করার চেষ্টা করেছি এই নোটে। তোমরা ডেমো পিডিএফ দেখো, ভালো লাগলে কেনার কথা বলবে। এখানে সম্পূর্ণ জিকে একদম নতুন সিলেবাস অনুযায়ী School Service Commission Group C Group ডির যে নতুন যে সিলেবাস হয়েছে সেই সিলেবাস অনুযায়ী পুরো চ্যাপ্টারগুলোই কভার করা আছে। তোমরা যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.